নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই একবার আপনাদেরকে আরো আমার চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা আমি আপনাদের সকলের সামনে নিয়ে এসে গেছি ওটা আপনারা দেখতেই পাচ্ছেন। জি হ্যাঁ, মিক্সড ভেজিটেবল রেসিপি। শীতকালের দিন ভিন্ন ভিন্ন রকমের ভ্যারাইটিস অফ ভেজিটেবলস আমরা দেখতে পাই। তো আজকে ওই সব সবজিকে যেগুলো শীতের খুব স্পেশাল ওগুলোকে আমরা মিলিয়ে একটা খুব স্বাস্থ্যকর আর ডেলিশিয়াস একটা রেসিপি আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কি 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 সবজি আমি নিয়ে আছি। এই দেখুন, গাজর, ফুলকপির ডাঁটা, হ্যাঁ বাঙালিদের খুবই প্রিয় ফুলকপির ডাঁটা, শিম দেখতে পাচ্ছেন, বিনস আপনারা, মূলো আছে, ক্যাপসিকাম আর আলু। এগুলোকে আমরা ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এতে অ্যাড করব আমরা মটর, কড়াইশুঁটি যেটাকে আমরা বলি মটর, আমরা এটাকেও ধুয়ে রেডি করে নিয়েছি। এতে পরে অল্প টমেটো আমরা অ্যাড করব আর কুচি করা ধনে পাতা আমরা গার্নিশিং এর জন্য অ্যাড করব। তো আসুন আমরা আর কিছুটা মশলা আমরা এতে রেডি করে নিয়েছি। দেখুন, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা, এই মশলাগুলো আমরা রেডি করে নিয়েছি। বাকি আর কি কি মশলা আমরা অ্যাড করব ওটা আপনারা সকলে আস্তে আস্তে জানতে পারবেন। আসুন বন্ধুরা, এতে আমরা একটু সম্বরা অ্যাড করে দিব। একটা শুকনো লঙ্কা এতে ভেঙে দিয়ে দিলাম। আগে আলু দিয়ে দিলাম, ফুলকপির ডাঁটা, এটা একটু হোক লালচা কালার হালকা একটু আসুক, দিয়ে আমি আস্তে আস্তে বাকি সবজিগুলো অ্যাড করছি। বন্ধুরা এবার আমি গাজর অ্যাড করছি আর মূলো। এবার আমি এতে ক্যাপসিকাম গুলো অ্যাড করে দিব আর বিনস। এবার আমি মটর গুলো অ্যাড করে দিব, কড়াইশুঁটি।
একদম একটা কালারফুল তরকারি হতে চলেছে সব রকমের সবজি দিয়ে, গ্রিন, হোয়াইট, রেড, হালকা ইয়েলো, কালারফুল একটা মিক্সড ভেজিটেবল। এবার বন্ধুরা আমি শিমগুলো অ্যাড করে দিব। লাস্টে একটু শিমগুলো অ্যাড করছি, কেন কি একটু শিমে যদি ক্রাঞ্চিনেস থাকে খাওয়ার সময় তো ভালো লাগে, খুব একটা গলে গেলে ভালো লাগে না। সবগুলোকে একটু হালকা ফ্রাই করে নিবে মশলা দেওয়ার আগে। বন্ধুরা হলুদ দিয়ে দিব, নুন, ভালো করে নেড়ে নিচ্ছি তাকে। এরপরে এক এক করে বাকি বাটা মশলাগুলো অ্যাড করব। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এতে সবজি মশলা দিয়ে দিব। ভালো করে খুন্তি দিয়ে চালাতে থাকবেন তরকারিটাকে, যাতে কড়াইয়ে লেগে না যায়। এতে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আমি, তো একটু পাড়া অল্প আমি আর মির্চ পাউডার, লাল মির্চ পাউডার অল্প অ্যাড করে দিই। বন্ধুরা ফ্লেভারের জন্য একটু চিনি অ্যাড করলাম। বন্ধুরা অল্প টমেটো কুচি অ্যাড করে দিলাম আর ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। বন্ধুরা সবজি কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল অ্যাড করে দিব। তরকারি আমাদের মিক্সড ভেজিটেবল লাগা লাগা হবে, কিন্তু সবজিগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য অল্প জল অ্যাড করে দিব। এরপরে আমি এটাকে ঢেকে দিব। বন্ধুরা চলুন এবার ঢাকনিটা খুলে দেখি।
আমাদের সবজিগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এটাকে একটু শুকনো শুকনো লাগা লাগা করব। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি একটু ভাজা মশলা, ধনে, গোলমরিচ, জিরে আর সঁফ। ধনে, গোলমরিচ, জিরে আর সঁফকে আহ যে বলে কাঁচা খোলায়, হ্যাঁ কাঁচা খোলায় একটু সটে করে নিয়ে তারপর এটাকে পিষে রাখলে এটা ভাজা মশলা। আহ এরকম তরকারি, মিক্স ভেজিটেবল, আরো যেগুলো আমাদের ট্রেডিশনাল বাঙালি সাবেকি রান্না, মাটির তলকার আলু হয়, ওল, এই এই যাবতীয় যেসব রান্না হতে যদি লাস্টে একটু ভাজা মশলা দিয়ে হয় তো খুব সুন্দর একটা, দারুণ একটা ফ্লেভার, দারুণ একটা গন্ধ। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগা লাগা আমাদের মিক্স ভেজিটেবলের তরকারি রেডি। এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের মিক্সড ভেজিটেবলের তরকারি। আপনারা দেখলেন কি কত রকমের সবজি দিয়ে আমরা এই মিক্সড ভেজিটেবলের তরকারিটা রান্না করলাম। এটা যেমন সুস্বাদু খেতে, তেমনি স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। এই শীতের দিনে বিভিন্ন রকমের তরি তরকারি পাওয়া যায়, ওইগুলোকে মিলিয়ে আপনারাও এরকম ভাবে মিক্স ভেজিটেবল তরকারি করে খেতে পারেন। ভাতের সাথে, রুটির সাথে, যেমন আপনাদের ইচ্ছে করে সেরকম আপনারা করে খেতে পারেন। আপনাদেরকে আমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে please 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 subscribe করুন। Thank you so much. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।